এই যে টাকা টাকা, ও বাবা দেখ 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 দেখ, সব কটাকে দেখ।
ওদের এখানে কেউ রেখেছে।
এ বাবা কি করছিস তুই? তুই কি করছিস? এটা আমার ফোন রে। দেখি তোরা, দেখি তোদের, দেখি সবাইকে দেখি। এটা আমার ফোন তো। এই এটা আমার ফোন তো। এই এটা আমার ফোন, এটা আমার ফোন, এই এটা আমার ফোন, এটা আমার ফোন জানিস? ছাদা বাবাটা কই? ছাদা বাবাটা এ দুট্টু করতিস কিন্তু, দুট্টু করিস না। এ বাবা দেখি তোকে তো খুঁজছিলাম আমি। কি হচ্ছে, কি হয়েছে? এই এই দুট্টু করছিস, আবার দুট্টু করছিস। তুই ওর হাতটা চেপে ধরেছিস কেন? ওকে দাঁড়াতে দে। আবার তুই মুখ দেখাচ্ছিস। বন, কি হয়েছে? বনো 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 বনো। যাবে আমার সাথে? যাবে? যাবে? তুই যাবি? তুই যাবি? তুই যাবি? কে যাবে? তুই তুই চল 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 চ আমার সাথে চ। বুঝি বাবা, ওই যে বাবা, চ। ছোট্ট বাবা, এগুলো আমাদের একটা ছোট্ট বাবা হয়েছে। এই যে দুটো পাতা করবি না, তুই আদর খাবি? তুই আদর খাবি? তুই আদর খাবি? কে কে আদর খাবে? চলে এসো, চলে এসো। আয় আয় আয়। ওই পাপ, তুই নেচটা কামড়াচ্ছিস কেন? পাপ পাপ পাপ। ওই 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 চল টাটা টাটা।